আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে এই বেড কভারের যে প্যাটার্নগুলো বা গার্নিগুলো আপনারা কিভাবে জয়েন করবেন। তো আমার গত ভিডিওতে যে আমি এই প্যাটার্নটা তৈরি করে দেখিয়েছি, তো আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তো ওই প্যাটার্নটা তৈরি করার পরে আমার অনেক বেশি কমেন্ট এসেছে আপুদের কাছ থেকে বা রিকোয়েস্ট এসেছে যে আপু জয়েনিং এর ভিডিওটা তাড়াতাড়ি দেন। তো আমি চেয়েছিলাম হয়তো আরেকটু কিছুদিন দেরি করে দিতে, যেহেতু আমি নিজের জন্য বেড কভারটা তৈরি করছি, যার কারণে আমি প্রথমে গার্নিগুলোকে তৈরি করে নিচ্ছিলাম যে সবগুলো তৈরি করা হয়ে গেলে তারপর আস্তে ধীরে জয়েন করব। তো আপুরা এত বেশি বলছে, তো যার কারণে আমি আবার আর কি ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার জন্যই চেষ্টা করলাম। তো দেখেন আমি এখানে তিনটা পার্ট কিন্তু তৈরি করে বা জয়েন করে দেখিয়েছি। এই একটা পার্টের সাথে কিভাবে আরেকটি পার্ট জয়েন করবেন, এভাবে করে কিন্তু আপনারা জয়েন্ট বাড়িয়ে নেবেন এবং তারপর আবার আরেকটি পার্ট কিভাবে এখানে জয়েন করবেন সেটাও দেখিয়েছি এবং ভিডিওতে বলেও দিয়েছি আপনারা পরবর্তী পার্টগুলো কিভাবে জয়েন করবেন। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে এটাকে জয়েন করতে পারবেন। আর এটা জয়েনিংটা অনেক বেশি সহজ, তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে সাদা নয়তার দিয়ে জয়েন্টিং জয়েনিংটা করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি এগারো নাম্বার কাটা। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে আপনারা এই গার্নিগুলোকে জয়েন করে নেবেন। দর্শক, প্রথম ভিডিওতে আমি এই গার্নিটা কিভাবে তৈরি করব সেটা তৈরি করে দেখিয়েছি, সম্পূর্ণ এই গার্নিটা আমি তৈরি করে দেখিয়েছি। তো প্রথম পার্ট থেকে কিন্তু আপনারা এই গার্নিটা তৈরি করে নিতে পারেন দেখে, ভিডিওটা দেখে। তো এখন আমি দেখাবো কিভাবে একটি পার্টের সাথে আপনারা আরো একটি পার্ট জয়েন্ট করবেন। তো এখানে এই গার্নিতে কিন্তু ছয়টা কর্নার আছে, দেখেন এই যে ছয়টা পাপড়ি, এই এইগুলো কিন্তু ছয়টা কর্নার, ঠিক আছে? তো এটা ছয় কর্নারের একটা গার্নি। তো এই গার্নিটাকে আপনারা কিন্তু জয়েন করতে হলে এই যে প্রথমে এই দুইটা কর্নারে জয়েন করতে হবে। আর জয়েন জয়েন্টের আগে কিন্তু আমার লাস্ট একটি রাউন্ড করব, সেই রাউন্ডটা আমি সাদা রঙের সুতা দিয়ে করে নেব। তো এই রাউন্ডটা আপনাদেরকে আমি এখন তৈরি করে দেখাবো। তো যে প্রথমে একটি পার্টে কিন্তু এই রাউন্ডটা সম্পূর্ণটা করে নিতে হবে। আমি এখন যে রাউন্ড করব এটা প্রথম একটি পার্টের মধ্যে সম্পূর্ণ আগে চার সাইড দিয়ে কাজটা করে নিতে হবে। তারপর আপনি জয়েন করার জন্য অন্য আরেকটি পার্টের কাজ শুরু করতে হবে। তো আমি আগে এই একটি পার্টের মধ্যে কিভাবে জয়েন কাজটা করে নেবেন লাস্ট রাউন্ডের কাজটা সাদা রঙের সুতা দিয়ে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখেন আমি বলেছি যে এটা এগুলো কিন্তু কর্নার, ঠিক আছে? এই যে এগুলো কর্নার, লাস্টে কর্নারের যে আছে সেখানে কিন্তু আমাদের লাস্টে তিনটা কিভাবে করে তিনটা টেবিল ডাবল ক্রোশি টুগেদার করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে, এগুলোই হচ্ছে আমাদের কর্নার।
তো যে কোনো এক সাইড থেকে কিন্তু কাজ শুরু করা যাবে। তো আমি কর্নার থেকে যদি কাজ শুরু করি তাহলে দেখেন এই যে কর্নারে কিন্তু এই যে এই একটা লুপস, এই একটা লুপস, ঠিক আছে, এই দুইটা লুপস মিলে কিন্তু একটা করে কর্নার তৈরি হবে। এই দুইটা ঘর, এখানে পাঁচটা চেনের যে গ্যাপ, এখানে পাঁচটা চেনের গ্যাপ, এই দুইটা ঘর মিলে কিন্তু কর্নার নিতে হবে। তো আমি যদি কর্নার থেকে কাজটা শুরু করি, যে কোনো এক জায়গা থেকে ঘর থেকে কিন্তু কাজ শুরু করা যাবে। তো আমি যদি কর্নার থেকে শুরু করি, এখানে আমি প্রথমে সুতাটাকে জয়েন করলাম, তিনটা চেন করে নিচ্ছি, নেয়ার পরে আমি এই ঘরে ডাবল ক্রোশি করব আরো তিনটা, তাহলে এখানে আমার চারটা ডাবল ক্রোশি হবে। চারটা ডাবল ক্রোশি নিলাম, নেয়ার পরে এখন এই যে পরবর্তী যে পাঁচটা চেনের গ্যাপ সেখানে যেতে হবে। এর জন্য এখানে কর্নারে এসে এক দুই তিন, তিনটা চেনের গ্যাপ রাখবো, রেখে তারপর আমি এই পরবর্তী পাঁচটি চেনের গ্যাপের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি নেব। তো কর্নারে এসে শুধুমাত্র এভাবে তিনটা চেনের একটা গ্যাপ রাখতে হবে, তাছাড়া বাকি ঘরগুলোতে আর গ্যাপ রাখার প্রয়োজন নেই। এভাবে চারটা করে ডাবল ক্রোশি করে নিলেই হবে প্রতিটা গ্যাপের মধ্যে। আমি এভাবে করে চারটা করে ডাবল ক্রোশি করব প্রতিটা পাঁচটি চেনের যে গ্যাপ আছে সেগুলোতে। আর শুধুমাত্র কর্নারে যখন যাব, ছয়টা কর্নার আছে, ছয়টা কর্নারে কিন্তু কর্নার তৈরি করার সময় এভাবে তিনটা চেনের গ্যাপ রাখতে হবে। এই পাশে চারটা ডাবল ক্রোশি নিয়ে তিনটা চেন নিয়ে এই পাশে চারটা ডাবল ক্রোশি করতে হবে। এখন আমি এই যে বাকি যে ঘরগুলো আছে, এই যে এখানে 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 আবার চারটা করে ডাবল ক্রোশি করে নেব। তারপর দেখেন এই যে এখানে আবার কর্নার, তো এই কর্নারে এসে কিন্তু সেম ভাবে এখানে চারটা ডাবল ক্রোশি নিয়ে তিনটা চেন নিয়ে তারপর আবার এ পাশে করতে হবে চারটা ডাবল ক্রোশি। এটাই হচ্ছে কাজ। এভাবে করে প্রথমে একটি পার্টের একটি গার্নির চারো সাইড দিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। তো আমি আবার এই পর্যন্ত করে আপনাদেরকে আবার আরেকটি কর্নারের কাজ দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এখান থেকে প্রতিটা ঘরের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি করেছি এবং এই কর্নারে এসে আবারও চারটা ডাবল ক্রোশি নিয়েছি, তিনটা চেন করে আমি নেক্সট এ পাশে আবার পাঁচটি চেনের গ্যাপের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই লাস্ট রাউন্ডটা কেমন হবে। তো লাস্ট রাউন্ডের কাজটা এভাবে করে প্রতিটা গ্যাপে চারটা করে ডাবল ক্রোশি, শুধু কর্নারে এসে তিনটা চেনের একটা গ্যাপ নিচ্ছি। তো এই রাউন্ডটা করলে কিন্তু কর্নারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে, ছয়টা যে কর্নার এটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। এইভাবে করে আপনারা প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি করে নেবেন। সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি দেখেন সম্পূর্ণ রাউন্ডটাই কিন্তু করে আসলাম। এখানে এসে আবার চারটা ডাবল ক্রোশি নিয়েছি এবং এই যেখান থেকে শুরু করেছিলাম উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ করে একটি চেন নিয়ে আমি এখানে কিছুটা সুতা বাড়তি রেখে তারপর কেটে নিলাম। পরবর্তীতে এই সুতাগুলোকে কিন্তু আবার হাইড করে নিতে হবে, বা এই যে দুটো সুতা একসাথে বেঁধে এখানে হালকা আগুন দিয়ে পুড়িয়ে দিলেও কিন্তু এটা খুব মজবুত ভাবেই আহ কেটে ফেলা হবে, পরবর্তীতে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখেন এই যে একটা পার্ট তৈরি করলাম, এখন আমি এটার সাথে আরেকটি পার্ট তৈরি করব, অর্থাৎ এই যে কর্নার, এই দুইটা কর্নারকে আমরা জয়েন করব। তো এর জন্য আরেকটি নিতে হবে, আরেকটি এরকম গার্নি নিয়েছি। তো এই গার্নিতে আবার প্রথমে এই লাস্ট রাউন্ডের কাজ শুরু করতে হবে। তো এর জন্য আমি আবারও কাটার সাথে ফার্স্টে নট করে নিচ্ছি। তো আবারও কোনো এক এই কর্নার থেকে কাজটা শুরু করি। তো এই কর্নারের এপাশে আমি আবারও স্লিপ স্টিচ করে তিনটা চেন করে নিলাম। এবার আরো তিনটা ডাবল ক্রোশি করব, তাহলে এখানে চারটা ডাবল ক্রোশি হবে। চাইলে সরাসরি এই কর্নার থেকেও জয়েন্টের কাজ করা যাবে, আবার দেখা যাচ্ছে এই রাউন্ডটা করে নিলাম, পরবর্তী কর্নার থেকেও জয়েন্ট করা যাবে। তো যারা জয়েন্ট করতে জানেন তারা তো এটা অনায়াসে এখন জয়েন্ট করতে পারবেন। তো দেখেন তিনটা ডাবল ক্রোশি করলাম, তিনটা চেন করে নিচ্ছি। আমি এই পাশ এখানে আরো যে কর্নার আছে সেই পাশ থেকে কিন্তু জয়েন করব, তো যার কারণে আমি এখানে কর্নারের কাজটা কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু শুরুর দিকের কাজ এটা, তো এই জন্য আমি এখানে আর জয়েন করছি না, এখানে আমি এই কর্নারটা কমপ্লিট করেই নিচ্ছি। এভাবে করে আমি চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি এই পাশেও। আবারও এই পাশে এইগুলো এই ঘরগুলোতেও চারটা করে ডাবল ক্রোশি করব এবং এই কর্নারে এসে আমি জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কাজটা এই পর্যন্ত চলে আসলাম করে। তো এখানে এবার আমি কর্নারটা জয়েন করব। তো জয়েন করার জন্য দেখেন যে কোনো এক সাইডের কর্নার থেকে কিন্তু জয়েন করা যাবে, যেহেতু প্রথম পার্ট প্রথম পার্ট জয়েন্টের জন্য এখানে যে কোনো একটা সাইড থেকে জয়েন করা যায়। তো এখানে আমি করে নিলাম চারটা ডাবল ক্রোশি। চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর এখানে আমি দুইটা চেন করে নিচ্ছি। দুইটা চেন করলাম, আমার কিন্তু একটা চেন এখনো বাকি থাকলো, কিংবা চাইলে এখানে একটি চেনও করা যাবে। একটি চেন করে নিয়ে তারপর জয়েন করা যাবে, চাইলে আবার দুইটা চেন করেও জয়েনটা করে নেওয়া যাবে। তো এখানে দুইটা চেন করে নিলাম। এরপর একটি কর্নার, দেখেন এই যে কর্নার, এই কর্নারটাকে নিয়ে এভাবে করে একটা স্লিপ স্টিচ করে দিব। চাইলে সিঙ্গেল ক্রোশি দিয়েও জয়েন করা যাবে, ঠিক আছে। এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি দিয়েও জয়েন করা যাবে, চাইলে স্লিপ স্টিচ করেও জয়েন করা যাবে। তো এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি নিলাম, নেওয়ার পরে একটি চেন নেব। যে তিন তিনটা চেনের মধ্যে কিন্তু একটা চেন আমার বাকি ছিল, সেই একটি চেন করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে পরবর্তী কর্নারের এই পাশের যে তিনটা চারটা ডাবল ক্রোশি, সেই চারটা ডাবল ক্রোশি এখানে এখন করে নেব।
তাহলেই কিন্তু এখানে একটি কর্নার জয়েন্ট হয়ে গেল, একটি কর্নার জয়েন্ট হলো। দেখেন এই যে এভাবে করে জয়েন্ট হয়ে গেল। এরপর এই যে এখানে যে ডাবল ক্রোশি গুলো আছে প্রতিটার উপর থেকে কিন্তু একটা, এই যে এখানে চারটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে এরপরে যে এই যে কর্নার জয়েন্ট পরে যে চারটা ডাবল ক্রোশি এখানকার, এই চারটা ডাবল ক্রোশির একদম মাঝ বরাবর থেকে এখানে ডাবল ক্রোশির পরে লাস্ট ডাবল ক্রোশির উপর থেকে এভাবে করে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতে হবে। এভাবে করে প্রতিটা চারটা করে ডাবল ক্রোশির পরে গিয়ে এভাবে কিন্তু জয়েন্টটা করে নিতে হবে। আবার এখানে আমি চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি এই পাশের ঘরে, সমান সমান করে দেখে নিতে হবে অবশ্যই। তার পরবর্তী যে এখানে এই লাস্ট ঘরের উপর থেকে এখানে আবার স্লিপ স্টিচ করে নিচ্ছি। দেখেন এই যেভাবে করে কিন্তু জয়েন্ট হবে। আবার এখান থেকে এই পরবর্তী ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিচ্ছি, এভাবে করে আবার চারটা ডাবল ক্রোশি নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এটাকে না কেটে আর কি ভালো করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারেন সহজে। আবার এখানে জয়েন করেছি, এরপর এখানে জয়েন করতে হবে। আবার এই যে প্রথম লাস্ট ডাবল ক্রোশির উপর থেকে একটা স্লিপ স্টিচ করে নিলাম। তারপর আবার এই পরবর্তী ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিব। এভাবে করে কিন্তু এই যে পরবর্তী যে কর্নার ঘর আছে কর্নার পর্যন্ত এভাবে করে কিন্তু এখন এই মাঝের ঘরগুলোকে জয়েনিং করে নিতে হবে। এখানে চারটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে আবার এখান থেকে একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। তারপর আবার এখান থেকে চারটা ডাবল ক্রোশি নেক্সট ঘরে করে নিচ্ছি। তারপর আবার যে পরবর্তী ঘর সেখানে আবার একটা স্লিপ স্টিচ। এই যে দেখেন এভাবে করে কিন্তু জয়েন্টটা হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু জয়েন করে নিলাম। এখন দেখেন এই যে পরবর্তী এই কর্নারে এসে আবার জয়েন্ট করতে হবে। তো এখানে চারটা ডাবল ক্রোশি নিয়েছি, নেওয়ার পরে ঠিক একইভাবে আবার দুইটা চেন করব। দুইটা চেন নিয়ে এই কর্নারের ভেতরে এভাবে করে স্লিপ স্টিচ করে নিতে পারেন, চাইলে একটা সিঙ্গেল ক্রোশি দিয়েও জয়েন করতে পারেন। তারপর যে বাকি একটি চেন আছে সেই চেনটা করে পরবর্তী যে পাশে ডাবল ক্রোশি চারটা, সেই চারটা ডাবল ক্রোশি করে নিতে হবে।
দর্শক, আপনাদেরকে আমি এই প্রথম জয়েনিং এর যে কাজটা সেটা কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে একটা পার্টের সাথে আরেকটি পার্ট আপনারা জয়েন করবেন। তো এভাবে করেই কিন্তু এখন জয়েন্টের কাজটা হয়ে যাওয়ার পরে এই যে দেখেন বাকি যে এখন ঘরটা আছে, এই ঘরে এসে কিন্তু যেভাবে কাজটা সম্পূর্ণ করলাম ঠিক সেভাবে করে এখান থেকে এখন করে নিতে হবে। যেহেতু এদিকে আর কোনো জয়েনিং এর ঝামেলা নেই, এদিকে শুধুমাত্র চারটা করে ডাবল ক্রোশি করে প্রতিটা ঘরে কাজটা কমপ্লিট করতে হবে। কর্নারে গিয়ে শুধু তিনটা চেন করতে হবে। এভাবে করে এখন বাকি এই ঘরগুলোর কাজ আমি কমপ্লিট করে নেব এই পর্যন্ত। দর্শক, এভাবে করে আমি একটি পার্টের সাথে আরেকটি পার্ট জয়েন করে নিয়েছি। আপনারা কিন্তু এভাবে করে এই যে কর্নারগুলোতে দুইটা করে কর্নারে যত বড় লম্বা তৈরি করতে চাচ্ছেন বেড কভারটাকে ঠিক এভাবে করে জয়েন করে করে প্রথমে আপনারা লম্বাটা আগে তৈরি করে নেবেন। একটা পার্টের সাথে একটা পার্ট এভাবে করে দুইটা করে কর্নার জয়েন করে নেবেন প্রথমে। এবং এই যে এখানে পরবর্তী যে পার্টগুলো তৈরি করবেন এবং জয়েন করবেন তখন কিন্তু তিনটা কর্নারে জয়েন করতে হবে, ঠিক আছে? এভাবে করে এখানে তিনটা কর্নারে জয়েন করে নিতে হবে। তো আপনাদেরকে আমি কিন্তু সেই ভিডিওটাও এখন দেখিয়ে দেবো তিনটা কর্নারে কিভাবে পার্টটা জয়েন করবেন। এই যে আরেকটি পার্ট আমি তৈরি করব, তো বললাম তো এখানে তিনটা কর্নারে জয়েন করতে হবে। তারপর আপনাদের সুবিধার্থে আমি আরো একটি এই তিনটা কর্নার জয়েন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমি তৈরি করা শুরু করেছি। তো চাইলে কিন্তু শুরুর দিক থেকেও আপনারা জয়েন্টের কাজটা করতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছে অনুযায়ী। তো দেখেন এই যে এখানে প্রথমে এই কর্নারে জয়েন করব। তো এই যে কর্নারের কাছে আমি চলে এসেছি, এই জন্য আমি এখানে আবার এক দুইটা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি করে দিলাম, একটি চেন করে এরপর আমি এই যে এই পাশের যে চারটা ডাবল ক্রোশি এই কর্নারের এই চারটা ডাবল ক্রোশি আমি এখন কর্নারে করে নিচ্ছি। এই চারটা ডাবল ক্রোশি করে নিলাম। চারটা ডাবল ক্রোশি করার পরে দেখেন এই যে এখানে যে চারটা ডাবল ক্রোশি আছে তার লাস্ট ডাবল ক্রোশির ভেতর থেকে আবার এটাকে জয়েন করতে হবে। তো এখান থেকে এভাবে করে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করা যেতে পারে, চাইলে সিঙ্গেল ক্রোশি দিয়েও জয়েন করতে পারেন। তো এবার আবারও নেক্সট এই পাশের যে গ্যাপ চারটা ডাবল ক্রোশি সেখানে করে নেব। তো দর্শক এই যেভাবে করে জয়েন করে নিচ্ছি। তো দেখেন সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করা যাবে, চাইলে স্লিপ স্টিচ করেও জয়েন করা যাবে, চাইলে আবার এই যে এভাবে চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে পরবর্তী চারটা ডাবল ক্রোশি এই পাশে এই পাশে চারটা ডাবল ক্রোশির মাঝের যে গ্যাপটা, এই যে মাঝের যে গ্যাপটা থাকছে এই গ্যাপের ভেতর দিয়ে কিন্তু এভাবে করে নিয়ে একটা সিঙ্গেল ক্রোশি দিয়েও কিন্তু জয়েন্টটা করে নেওয়া যাবে। চাইলে লাস্ট ডাবল ক্রোশির ভেতর না করে আপনার এই যে গ্যাপ, গ্যাপগুলোর মাঝখান দিয়েও কিন্তু এই জয়েন্টের কাজটা করতে পারবেন। বুঝতে পারছেন কতটা সহজ এটা জয়েন্ট করা।
তো এইভাবে আবার চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। দেখেন এভাবে করে কিন্তু আমি মাঝ বরাবর দিয়ে জয়েন করেছি, তাতেও কিন্তু দেখতে খারাপ লাগছে না। তো দেখেন এটাও কিন্তু সুন্দর হয়েছে এবং এইটার জয়েন্টটাও কিন্তু সুন্দর হয়েছে। তো যেহেতু আমি এই বেড কভারটা আমার নিজের জন্য তৈরি করছি, তাই আমি আমার জন্য কিভাবে তৈরি করছি সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে আবারও স্লিপ স্টিচ করে নিলাম। এখানে জয়েন্টটা যেভাবে করেন না কেন সেভাবেই দেখতে ভালো লাগবে। চাইলে একইভাবে করতে পারেন, আবার চাইলে সিঙ্গেল ক্রোশি বা স্লিপ স্টিচ যে কোনো একটার মাধ্যমেও দুইটাই ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এই যে এভাবে করে আমি করে নিচ্ছি। আর এই যে মাঝখানে এসে কিন্তু আবার কর্নারে জয়েন করতে হবে। তো তিনটা কর্নারে জয়েন করতে কিন্তু তিনটা কর্নার, তিন কর্নারেই জয়েন করতে হবে। এখানে জয়েন করছি, এখানে জয়েন করছি এবং এখানেও জয়েনিংটা হবে। অনেক সময় দেখা যায় দুইটা কর্নার সবাই জয়েন করতে পারলেও পরবর্তী তিনটা কর্নারে এসে আপনারা বা চারটা কর্নার জয়েনিং জয়েনটা আপনারা বুঝতে পারেন না বা কিভাবে করবেন এটা জানেন না। তো এই জন্য আর কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার দুইটা দুই সরি এখান থেকে চারটা ডাবল ক্রোশি হয়ে যাওয়ার পরে যেহেতু কর্নারে চলে এসেছি, তো এখানে আমি দুইটা চেন করে নেব। নেওয়ার পরে এই কর্নারটা দেখেন, এই যে দুইটা কর্নার আগের থেকে কিন্তু জয়েন্ট আছে। তো এটারই মাঝখান থেকে একদম এভাবে করে দুটো সুতার লুপস ধরে আপনারা মাঝখান থেকে কাজ করতে পারেন, আবার চাইলে একদম এভাবে করেও দুইটার মাঝখান থেকে নিতে পারেন। তবে চেষ্টা করবেন এইখানে এই যে এরকম দুটো সুতার লুপস পাওয়া গেলে এরকম দুটো সুতার লুপস নিয়ে শুধুমাত্র দুইটা সুতার ধরে আপনারা জয়েন্টটা করে নেবেন, এতে করে জিনিসটা ভালো হবে এই জন্য। তো এই যে এরকম করে আমি দুটো সুতা নিয়ে নিচ্ছি এখান থেকে, তারপরে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে বাকি যে একটি চেন আছে সেই চেনটা করে আবার আমি এই পার্টের যে কর্নার সেই কর্নারের চারটা ডাবল ক্রোশি আবার করে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি জয়েনিংটা করে নিচ্ছি। চারটা ডাবল ক্রোশি নিলাম। দর্শক আপনাদেরকে এবার আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখন যে বাকি ঘরগুলো সেই কাজগুলো কিন্তু একইভাবে করতে হবে এবং লাস্ট এখানে এসে একটা জয়েন করে নিতে হবে এই কর্নারে, তাহলে কিন্তু আমার তিনটা কর্নার জয়েন করা হয়ে গেল। ঠিক আছে, এরকম হবে জয়েনিংগুলো করার পরে।
দর্শক, এভাবে কমপ্লিট করে নেবেন। আর এগুলো তো আপনাদের যখন আরও জয়েন্ট করবেন, আরও অনেকগুলো জয়েন্ট হবে, তখনও কিন্তু ঠিক একইভাবে দেখেন এখানে এখানে যদি আরেকটি পার্ট তৈরি করেন সেখানে কিন্তু একটা দুইটা তিনটা করে জয়েন্ট হবে। প্রথমে আপনারা যতটুকু লম্বা করতে চাচ্ছেন সেই পার্টগুলো আগে একটার পর একটা জয়েন করে নেবেন, তারপরে আপনারা পরবর্তীতে এ পাশে জয়েন করবেন। যখন আপনাদের দেখতেছেন এখানে রাখার পর এখানে যদি আরো একটি পার্ট থাকতো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার এটা কমপ্লিট করা নাই, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে আর কি দেখাচ্ছি এভাবে। ধরেন যে আমার এখানে একটা কর্নার এটা জয়েন করা আছে এই পার্টটা, তাহলে আমার কিন্তু এই যে এখানে এই জায়গাটার মধ্যে যখন এখানে আরেকটি পার্ট আমি বসাবো তখন কিন্তু আমার কর্নার জয়েন্ট হচ্ছে কয়টা একটু খেয়াল করে দেখেন। এই কর্নারেও জয়েন করতে হবে, যখন এখানে বসাবো আরেকটি, এখানে জয়েন্ট হবে, এখানে, এখানে এবং এই কর্নারে। তাহলে আমার এক দুই তিন চার, সেম নিয়মে আমার চারটা কর্নারে শুধু এখান থেকে জয়েন্টটা শুরু করে আমি জয়েন করে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমাদের লাস্ট একটা যখন দুইটা পার্ট জয়েন করবো তখন দুইটা কর্নারে, ঠিক আছে, জয়েন্ট হচ্ছে। যখন আমি এইভাবে করে লম্বায় আপনি তৈরি করে নেবেন, যে কটা পার্ট জয়েন করা জয়েন করে নেবেন। তারপর যখন আপনারা এইখানে জয়েন করতে আসবেন তখন কিন্তু তিনটা কর্নারে জয়েন করতে হবে। তারপরে মাঝে যতগুলো ঘর আপনাদের থাকবে তখন কিন্তু চারটা করে কর্নারে জয়েন করে নিতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দর্শক, এভাবে করে আপনাদেরকে জয়েন্টের পার্টটা আমি আজকে দেখাই দিলাম। এর পরবর্তী যে ভিডিওটা থাকবে সেটা থাকবে হচ্ছে আপনাদের জয়েন্ট, এই যে এই যে কর্নারগুলো থাকছে, তিনটা কর্নার থেকে যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা চাইলে ডাবল ক্রোশি বা এরকম করে আপনাদের চারটা করে ডাবল ক্রোশি দিয়ে বা ট্রিপল ক্রোশি যেভাবে হোক আপনারা কিন্তু ফিল আপ করতে পারেন। তো এভাবে ফিল আপ না করে এই যে একটা করে গার্নি, এই গার্নিটাকে আপনারা এইটুকু পরিমাণ তৈরি করে, অর্থাৎ এই যে তিনটা তিন কোণা পরিমাণ তৈরি করে কিন্তু কিভাবে জয়েন করবেন এভাবে তিনটা কর্নারে এটাকে স্কোয়ার শেপ নিয়ে আসার জন্য পুরো বেড কভারটাকে, সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি দেব। তো আপাতত আজকের ভিডিওতে আমি জয়েনিংটা দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে এই কর্নারগুলো আপনারা ফিল আপ করবেন স্কোয়ার শেপ নিয়ে আসার জন্য সুন্দর একটা বেড কভারকে, সেটা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ভালো থাকবেন সবাই।